আমাদের প্রত্যেকেরই নজর আছে সামনে বৃহস্পতিবার ঠিক 10:30 সময় কি রায় হয়, এবং অনেকেই আশায় আছেন যে চাকরি প্রার্থীরা তাদের নতুন কিছু হবে। নতুন চাকরি প্রার্থীদের বলছি, অযোগ্য এবং রাজ্য সরকার মহাবিপদে, সেটা আগেই আমি বলে দিয়েছিলাম। এখন প্রশ্ন যে পরীক্ষা slst 2016-র পরীক্ষা হয়েছে কলকাতায় এবং তার রেজাল্ট বার হয়েছে কলকাতায়, তার ইন্টারভিউ হয়েছে কলকাতায় এবং বিদ্যালয়ে পাঠানো হয়েছে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে, কিন্তু সেই রেজাল্টের কোনো কিছুই নেই এই এসএসসি অফিসে, স্কুল সার্ভিস কমিশনের অফিসে। সেগুলো কোথায় আছে, সেই omr সিটের প্রতিলিপি কোথায় আছে, সেটা গাজিয়াবাদে আছে। এবং আপনারা নিশ্চিত জানেন যে তখনই হাইকোর্টে বারবারই কিন্তু এটার উপরে প্রশ্ন তুলেছিল যে 282 পাতার যে রায় দিয়েছিল সেখানেও প্রশ্ন উঠেছিল অবশ্যই, যে সংস্থাকে নাইসাকে দেয়া হয়েছিল সেই নাইসার পরে স্ক্যানটেককে কেন দেয়া হলো? সাধারণত টেন্ডারের নিয়মে এটা হাত বদল হয় না। এবং আপনারা নিশ্চিত জানেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কোনো দিন ওখানে উঠে বলতে পারেনি যে এই স্ক্যানটেকটাকে কে, তিনি এই স্ক্যানটেকের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, অথচ তারাই কিন্তু সব কিছুই করেছে এবং রেজাল্ট থেকে শুরু করে সব কিছুই করেছে। যাক, এইবারে আসছি cbi গত 25শে এপ্রিল 2024-এ যে স্কুল সার্ভিস কমিশনের কাছে চেয়ে পাঠিয়েছিল যে প্রাথমিকভাবে, ভালো করে বলছি, প্রাথমিকভাবে 5243 জন অযোগ্য প্রার্থীর তালিকা আমাদের দিন, পরে আরও দেয়া হবে। এই cbi কিন্তু 5243 জনের তালিকাটাও দিয়েছে, তার উপরে আরও বেশ কয়েক হাজারের তালিকা দিয়েছে। যেমন স্কুল সার্ভিস কমিশন 1212 জনের তালিকা দিয়ে দিয়েছে অলরেডি সুপ্রিম কোর্টে। এবং এদের প্রত্যেকের কি ছিল, প্রত্যেকেরই র্যাঙ্ক জাম্প এবং কেউ omr সিটের হচ্ছে 2-এ 2 দুটো উত্তর করেছে পুরোটাই, তারপরে তারা 55 54 পেয়ে গেছে। কেউ কেউ আদৌ কিছু করেনি, সাদা খাতা জমা দিয়েছে। এইভাবেই কিন্তু চাকরি পেয়েছে। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যে এফিডেভিট দিয়েছে সেখানে 1212 জন, আর cbi প্রাথমিকভাবে 5243 জনা।
এবং এছাড়াও আরেকটা বলছি, সুপার নিউমারি পদ নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা 1600 যে যারা চাকরি করবে, যাদের স্কুলের নাম তারা জেনে গেছে, তাদেরটা কিন্তু আটকে রয়েছে। মনে রাখতে হবে আমাদের যে রাজ্য মন্ত্রিসভায় এই প্রস্তাব দেওয়া হয়েছিল বর্তমান যিনি মন্ত্রী আমাদের ব্রাত্য বসুর সময়, এবং এটা অনেক আগে কিন্তু 2022 সাল নাগাদ সেই সময় দেয়া হয়েছিল, অর্থাৎ 2016-তে সব কিছু হয়ে গেছে, আবার 2022-এ সে সুপার নিউমারি পদ, সেটা কত কত দেখুন তথ্যটা এসছে। নবম দশমের জন্য 1932, একাদশ দ্বাদশের জন্য 247 এবং গ্রুপ সির জন্য 1102, গ্রুপ ডির জন্য 1980টি অতিরিক্ত পদ মানে সুপার নিউমারি পোস্ট, শারীর শিক্ষা কর্মশিক্ষার জন্য 1600। এখন স্কুল সার্ভিস কমিশনের কোনো রুলস রেগুলেশনে কোথাও নেই যে সুপার নিউমারি পদ সৃষ্টি করে তাদেরকে নিয়োগ করা হবে, এবং এই জন্যেই কর্মশিক্ষা শারীর শিক্ষা তারা স্কুলে জয়েন দেওয়ার মুখে সেই সময় মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নিয়মগুলো দেখিয়ে, স্কুল সার্ভিস কমিশনের নিয়মগুলো দেখিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু এদের চাকরিটা আটকে দিয়েছে। এবং আপনারা নিশ্চিত জানেন, এটা আবার বললাম যে 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তৃতীয়বার ক্ষমতায় আসে, তখন পার্থ চট্টোপাধ্যায়ের কাছ থেকে মন্ত্রী হয়েছিলেন 2022 মন্ত্রী হয়েছিলেন তখন 2021-এ ব্রাত্য বসু। এবং যে সিবিআইয়ের যে নথিতে উঠে আসে যে এই সুপার নিউমারি পদ কিন্তু 2022 সালের 5 মে তৈরি হয়েছিল, মন্ত্রিসভায় পাশ হয়েছিল এবং তাদের তদন্ত করতে বলেছিল। আপনারা নিশ্চিত জানেন, অনেকজন অ্যাডভোকেট দিয়ে বাঘা বাঘা সেই তদন্ত থেকে আপাতত বেঁচে আছে, আপাতত বেঁচে গেছে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য মন্ত্রিসভা। এবং তাহলে আপনাদের সামনে কি পরিষ্কার হলো যে 1212 জন স্কুল সার্ভিস কমিশন নিজেই বলছে, তাহলে যারা অযোগ্য তারা আবার অ্যাডভোকেট দিয়ে সেখানে কি করবে? কারণ যারা চাকরি দিয়েছে যে সংস্থা, সেই স্কুল সার্ভিস কমিশন, তারা নিজেই এপিডে বলে দিয়েছে সুপ্রিম কোর্টে 1212 জনা, কারণ হাইকোর্টে তারা কিছু দেয়নি। এদিকে সিবিআইয়ের কাছে ওই 5000-এর উপরে এবং আরও কিছু নতুন তথ্য, নতুন কিছু লিস্ট সেখানে জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের হাতেও আরও অনেক তথ্য আছে। তার প্রধান কথা হচ্ছে কোনো রকমের রিজার্ভেশন প্রথা মানেনি।
অর্থাৎ যার যখন মনে হয়েছে তখন সেখানে স্কুলে পাঠিয়ে দিয়েছে। আপনারা নিশ্চিত জানেন, আগের দিন আমি বলেছিলাম যে স্কুল সার্ভিস কমিশন সুপারিশ করেছে মধ্যশিক্ষা পর্ষদকে, মধ্যশিক্ষা পর্ষদ স্কুলে পাঠিয়ে দিয়েছে তাদেরকে। তাহলে তো সংখ্যা এক হওয়া উচিত, সে সংখ্যা এক নেই। সেটা মধ্যশিক্ষা পর্ষদের এফিডেভিট এবং স্কুল সার্ভিস কমিশনের এফিডেভিট থেকে পরিষ্কার। সুতরাং যে সংখ্যাটা এক নেই সেটা তো বাতিল হচ্ছে একেবারে নিশ্চিত। কারণ আমরা খুব আশাবাদী এই মামলার উপরে যে যাতে কেসটা মিটে যাক, কিন্তু যারা সত্যি চাকরি পেয়েছে তাদের চাকরি থাকুক, সবাই চায়, আমি চাই, আপনারাও চান। এবং নতুনভাবে কিন্তু আপনারা যাতে খুশির খবর শোনেন, আপনারা যাতে হচ্ছে কি মনে এতদিন ধরে যে আশা বাসনা আপনাদের আছে একটা স্কুলের মাস্টারমশাই দিদিমণি হবেন আপনারা, সেই আশাটা যেন পূর্ণতা লাভ করে। একজন স্কুল শিক্ষক এবং চাকরির পরীক্ষার প্রশিক্ষক হিসাবে, লেখক হিসাবে আমার এটা একান্ত কাম্য এবং সুপ্রিম কোর্ট যেন এরকম ধরনের রায় দেন।